হ্যালো গাইস, আমি রাহুল অ্যান্ড তোমাদের সবাইকে Vlog Buzz Rahul চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, সত্যি আজ আমি খুবই হ্যাপি। তো আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা গুড নিউজ। তো কি গুড নিউজ তোমাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, সত্যি ফাইনালি আজ আমার এই দিনটা যে আমার আসবে আমি কখনো ভাবিনি যে আমি এতটা খুশি হবো, এতটা ভালো দিন আসবে। তবে যেটুকু এসেছে সব তোমাদের জন্য। সত্যি বন্ধুরা, তোমরা না থাকলে কিন্তু আমি এতটা ভালোবাসা পেতাম না। তো বন্ধুরা, তো চলো আজকে কি গুড নিউজ দেরি না করে তোমাদেরকে জানিয়ে ফেলি। তো বন্ধুরা দেখে নাও। সত্যি বন্ধুরা, তোমাদের যে ভালোবাসা আশীর্বাদ পেয়েছি সেটা হয়তো না থাকলে এটা আমি আজকে হতে পারতাম না, এই জায়গাটা আমি আসতাম না। ফাইনালি বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আজ আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে বন্ধুরা। এইরকম ভালোবাসা দিতে থাকো। সত্যি আজ আমি খুব হ্যাপি, আর এইটুকু হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য আর আমার ফেসবুক টিম, তোমাদের সবাইকে বুক ভরা স্যালুট। সত্যি এরকম ভালোবাসা পাবো আমি ভাবতে পারিনি তোমাদের কাছ থেকে। আমাকে এরকম ভালোবাসা দিতে থাকো, আমি আগামীকাল কথা দিচ্ছি তোমাদের জন্য আমি কিছু ভাববো। তো বন্ধুরা, ফাইনালি আমাকে এতটা ভালোবাসা যখন দিয়েছো তোমরা, আমার ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগে। তো এর পরের ভিডিও তোমরা অবশ্যই দেখতে থাকবে। তোমাদের জন্য আমি এরপর পুরো একদম ধামাকাদার ভিডিও আনবো, ধামাকাদার, পুরো সলিড সলিড ভিডিও আনবো বন্ধুরা। সত্যি কথা দিলাম, তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিতে থাকো, আমি তোমাদের পাশে আছি এবং তোমাদের সাথে আছি। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাকে এতটা ভালোবাসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।